বলো আমরা মসজিদ পরিষ্কার করতেছি
আমরা মসজিদ পরিষ্কার করতেছি সবাই মিলে।
সবাই মিলে। হুম, বলতে পারবো আলবি হাত তোলা, এটা লারো। হুম,
হ্যালো গাইস, আমরা সবাই মিলে মসজিদ পরিষ্কার করতেছি, আপনারা দেখুন। মসজিদ পরিষ্কার,
হাত লাড়ো, হাত লাড়লে চলবো।
আমরা মসজিদ পরিষ্কার করতেছি।
লারো, এটা চলবো। ওই নীল ছোট বালতিটা রাখতে ওখানে তো। আমরা আমাদের মসজিদ পরিষ্কার করার কাজ শুরু করেছি। মসজিদে কার্পেট দেবো ইনশাল্লাহ এখন, ঠিক আছে? গুড়ার ইয়া করো, হয়তো সব বাইরে দিয়ে দেবো। হুজুর খুলে নিয়ে নেই রে এখন। ওটাও সুন্দর, ঠিক এক একটা একটার মধ্যে রাখবা, ঠিক আছে? আর একটু লাগবে নাকি? নো, হ্যাঁ নিয়ে রাখো। কার্পেটটি তো সব বাইরে নিয়ে যাবো না? হুম, আচ্ছা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর সবাই বলে রাখছি। নো, তুমি ধরো বিরূপ করো ওই সময় মতন। হ্যাঁ হুম, না হ্যাঁ, সবাই ঘুরায় ঘুরায় দেখাও সবাই।
আমি করে দে, আমি করে আজ্ঞা আজ্ঞাতে আমরা
না না, লাইট দিয়ে দেবো না।
পাইছিস। টান দে, টান দে, টান দে, টান দে, টান দে,
ভিডিও দিয়ে
আগ
টান দে।
ওই দি মাথা
আচ্ছা, ইর ইর নেস না, পড়বেন নিচে পড়ো।
বড় একটা মাথা দিয়ে ইয়া করো তোমরা।
ওই
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এটা খেয়ে আইলে আইলে আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
হুম হুম, একদিকটা ভিজে একদিকটা ভিজে না, এক মাথার থেকে কলটা ঠিক করলাম, এখন হয়ে গেছে। আশা করি। এই যে
হ্যালো সো গাইস, আমরা মসজিদ পরিষ্কার করছি, দেখুন।
গরম।
ধরে রাখো তুমি, না বলে ধরে রাখো।
আরেকটা কই, এটা অফ করে দোহন।